কি গো,
কি হয়েছে?
তুমি আতাগুলো নিয়েছো কেন এখানে?
কোথায় আতা নিয়েছি আমি?
ওই শাড়ির তলা ঢেকে দিলে তুমি।
তোমার তো চোখ আছে গো।
দেখি চারটা তুমি খেতে পারবে?
আরে আমি তো আতা খেতে ভালোবাসি।
আরে ভালোবাসো ঠিক আছে, তুমি চারটা আতা খেতে পারবে কি? এত বড় বড়, এই যে এত বড় বড় আতাগুলো খেতে পারবে তুমি? এই চারটে আতা নিয়েছো তুমি।
কেন খেতে পারবে না? তুমি লোভ দাও কেন গো?
আরে ভেঙে,
লোভ দাও কেন এত?
আরে লোভের ব্যাপার না, তুমি এটা এতগুলো আতা খেতে পারবে না, এত বড় বড় আতা, একটা আতার পাঁচশো গ্রাম করে ওয়েট কিনেছি আমি জানি।
আরে আমি খেতে পারবো, আমার ভালো লাগে খেতে।
সত্যি ঠিক আছে, তুমি একটা নিয়ে খেতে, তুমি এতগুলো নিয়ে বসেছো, খেতে পারবে না? ফালতু ছবি।
আমি যতটা খাবো ততটাই খাবো, বাকিটা আমি রেখে দেবো, পরে আমি আস্তে আস্তে খাবো। আর ছেলের জন্য আমি রেখে দিয়েছি ওখানে চারটা।
ছেলের জন্য চারটে রেখেছো কেন?
হ্যাঁ
আর দুটো রাখলে না? তুমি তুমি বল, তুমি কি চারটে খেতে পারবে কি?
ঠিক আছে যাও, আমি দুটো খাবো, যাও। তোমার দুটো আর ছেলের জন্য চারটে, আমি দুটো খাবো ব্যাস।
আমার চিন্তা তোমাকে করতে হবে না,
তোমার চিন্তা আমি করবো না তো কে করবে?
দরকার নেই তো ছেলে খাক আর তুমি খাও, কিন্তু এতগুলো তুমি খেতে পারবে? তোমার তোমার না চোখের খিদে, তোমার তো এমনি খিদে নেই, চোখের খিদে।
আরে আমি কি
এতগুলো খাবার নিয়েছো, নষ্ট হবে বেকার বেকার। তা লুক ঘরের মধ্যে খাবার লুকিয়ে খাবার কি হয়েছে তোমার?
আমি লুকিয়ে খাবো না? তুমি তো সবসময় তাকিয়ে থাকো, খাওয়ার সময় কি তাকিয়ে থাকো, লোভ দাও, তাই জন্য আমি লুকিয়ে খাচ্ছি, তোমাকে না দেখে খাচ্ছি আমি।
এখন এখন কি দাদা দিদিরা কেউ আছে?
না কেউ নেই।
তা তাহলে এক ঘরের মধ্যে একা জন্য তা আমার তোমার অভ্যাসটাই লুকিয়ে লুকিয়ে খাওয়াটা আর কি।
না তুমি আমাকে খেতে দেবে না। হ্যাঁ ঠিক বলেছো।
কি অবস্থা দেখেছো কারবারটা?
হম খাবো আমি।
থাক থাক, এখন পরে কেউ টেবিলে বসে কেউ এই বিছানার মধ্যে বসে আর তার রস ফস পড়ে বিছানা নোংরা হবে, পিঁপড়া হবে বিছানার মধ্যে।
আর যাও তো তুমি, আমি আমি টেবিলে বসে খাবো, যাও তুমি যাও। আরে বাবা খেতে বসলি একবারে।
তা তো এটা খেতে বসার জায়গা? এটা নিজে বলো আগে, এটা কি খেতে বসার জায়গা? এটা বিছানার মধ্যে রস।
আমি কি ভাত নিয়ে বসছি বলো না?
আরে আমি এটার কথা বলছি না, আমি বলছি এই আতা রস পড়ে বিছানার পিঁপড়া হবে, এটা কি ঠিক?
না এটা ঠিক না।
তাহলে
আমি তো থালা আছে, এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই থালাটার মধ্যেই খেতাম। এই যে এখানে রাখতাম একটা, এখানে রাখতাম একটা।
ঠিক আছে, তোমার তুমি চারটে কেন আরো দশটা খাও, আমি তখন আরো কিনে আনবো, সেটা কথা না। তুমি দেখিয়ে খাও, গিয়ে লুকাবার।
ও তুমি আবার কিনে আনবে তারও?
হ্যাঁ কিনে আনবো, দেখিয়ে খাও, তা লুকিয়ে খাবার কি হয়েছে?
আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক আছে। আমি ওরে বাবা, তুমি বলবে এত আতা খেও না, সুগার ধরবে, ওই ধরবে, এইরকম কথাবার্তা তোমার এই হয়, সুগারের প্রবলেম হয়ে যাবে
সুগারের প্রবলেম হবে বলতাম কখন? যদি রসগোল্লা খেতে তাহলে বলতাম, আর এই ফল খেলে সুগার হবে না, যাদের সুগার আছে তাদের মিষ্টি ফল খাওয়া বারণ আর কি।
তোমরা বলেছে।
কত মিষ্টি থাকতে পারে বলো তো?
যাও যাও রেখে আসো, রেখে আসো, যাও যাও যাও,
যাও না, যাও যাও যাও, তুমি রেখে আসো, যাও।
তুমি রেখে আসো, তুমি একটা খাও, রেখে আসো, যাও, আমি নিয়ে যাবো না।
ঠিক আছে, আমি এখন এখানে রাখলাম, আমি পরে খাবো, ব্যাস। তুমি চলে যাবে, তারপর আমি একটা খাবো, একটা খাবো।
তুমি আরো বেশি করে খাও। আমার প্রশ্ন হচ্ছে তুমি বিছানায় বসে, হ্যাঁ পাবো, কিন্তু আমার কথা হচ্ছে তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ, আমি এর জন্য বললাম।
এই পাবে গো বাজারে আবার।
আমি
ঠিক আছে, আর লুকিয়ে খাবো না, আর লুকিয়ে খাবো না। তুমি আরো নিয়ে আসবে, হ্যাঁ? আর তুমি কোথায় ছিলে গো? তোমার আমি ভাবছি তুমি বাইরে চলে গেছো।
আমি বারান্দায় বসে বাইরে দেখছিলাম আর কি,
ও তুমি তুমি আমাকে দেখছিলে না, আমি তো ভাবছি তুমি বাইরে চলে গেছো।
তোমাকে তোমাকে দেখছিলাম না, আমি বারান্দায় বসে টাইম পাস করছিলাম আর কি। তা এখন আমি ঘরে যাই, ঘরে ঢুকতে গিয়ে দেখছি তুমি আতা নিয়ে বসে এরকম করছো।
মানে আমি খেতে বসলে লুকিয়ে থাকবে, অমুক জায়গায় থাকবে,
খেয়ে তুমি তোমার খাবার জন্য আমি লুকিয়ে বসে নেই ওখানে, আমি বারান্দায় বসে অনেকক্ষণ ধরে ঘন্টা খানেক ধরে বসে আছি।
কই আমি তো দেখলাম না।
তুমি বারান্দায় গেছো, দেখবে তুমি খাওয়া নিয়ে তুমি তো
দরজা বন্ধ, তা আমি কি করে জানবো তুমি যে বাইরের থেকে আমাকে নজর রাখছো?
তোমার থেকে নজর রাখিনি আমি, তোমার মতন মেন্টালিটি আমার না কিন্তু।
না, নজর রাখছো না।
আমি বারান্দায় এক ঘন্টা ধরে বসে আছি। সব কি অবস্থা সত্যি।
আচ্ছা আমি রেখে দিলাম, যে আমি আর খাবো না, যাও।
না আর খাবে না কেন? আমি খেতে বারণ করেছি? এতগুলি খাওয়া যায় এইভাবে নিয়ে?
হম, যাও যাও, রেখে আসো, রেখে আসো, আমার চোখের সামনে রাখো না, আমার চোখের সামনে রাখো না, আমার লোভ লাগতেছে।
চোখের সামনে যাও, যাও এখানে ওঠো, এখান থেকে ওঠো, যা টেবিলে বসে খাও, যাও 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 টেবিলে বসে খাও, আমি কিছু বলবো না। কি অবস্থা দেখেছো?
এমন এমন জায়গা খাবো না লুকিয়ে, কাকু টের পাবে না একদম। বন্ধুরা দেখো, হ্যাঁ।
যার অভ্যাস যেটা, জানো তো।